প্রয়াত রাজ্যের প্রাক্তন কারামন্ত্রী ও বালুরঘাটের ৭ বারের বিধায়ক বিশ্বনাথ চৌধুরী কিছুদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। চিকিৎসা চলছিল এসএসকেএম হাসপাতালে। শনিবার সকালে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। চলতি মাসেই বিশ্বনাথ চৌধুরী ক্যান্সার আক্রান্ত হন। গত সপ্তাহে তার অসুস্থতার খবর পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এসএসকেএমে চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করেন। 16ই জুলাই এসএসকেএমে ভর্তি করানো হয় প্রাক্তন মন্ত্রীকে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় এদিন তার মৃত্যু হয়। বাম আমলের মন্ত্রী ছিলেন বিশ্বনাথ চৌধুরী। ৮বার বালুরঘাট থেকে আরএসপির টিকিটে বিধায়ক হিসেবে নির্বাচিত হন। 1987 থেকে 2011 সাল পর্যন্ত রাজ্যের কারা ও সমাজ কল্যাণ দপ্তরের দায়িত্বে ছিলেন তিনি। 1977 সালে প্রথমবার বিধায়ক হন। 2011 সালে তৃণমূলের শঙ্কর চক্রবর্তীর কাছে পরাজিত হন। 2016 সালে ফের শঙ্করবাবুকে হারিয়েই বিধায়ক হয়েছিলেন বিশ্বনাথবাবু। আরএসপির সাধারণ সম্পাদক মনোজ ভট্টাচার্য জানিয়েছেন, প্রয়াত প্রাক্তন মন্ত্রীর মরদেহ বালুরঘাটে নিয়ে যাওয়া হবে, সেখানে শেষকৃত্য সম্পূর্ণ হবে।
দক্ষিণ দিনাজপুর তথা রাজ্যের বর্ষিয়ান আরএসপি নেতা এবং প্রাক্তন মন্ত্রী, বালুরঘাট বিধানসভার প্রাক্তন বিধায়ক শ্রী বিশ্বনাথ চৌধুরী আজকে পরলোক গমন করেছেন। আমি ওনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করছি। ওনার সাথে আমার সম্পর্ক অত্যন্ত স্নেহের সম্পর্ক ছিল। কিছুদিন আগে যখন উনি কলকাতার এসএসকেএমে ভর্তি ছিলেন, সেই সময়ও আমি ওনাকে গিয়ে দেখে আসি। তখনও বিছানায় শুয়ে উনি আমার খোঁজ নিচ্ছিলেন, তুমি ভালো আছো তো? এই ধরনের একজন মানুষকে আমরা হারালাম, আমরা রাজনৈতিক অভিভাবককে হারালাম। অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমি তার শোক সন্তপ্ত পরিবারকে, আমি তাদেরকে ভগবান যেন এই ধাক্কা সহ্য করার ক্ষমতা দেয়, সেই জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং আরও একবার ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং পরিবারের পাশে আমরা আছি, সাথে আছি।
1942 সালে বিশ্বনাথদার জন্ম। 60-এর দশকের প্রথম থেকেই ছাত্র রাজনীতির মধ্যে দিয়ে এবং একই সাথে বলতে গেলে উনি গণ আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে পড়েন। হিলিতে আমাদের পার্টি উনি প্রথম সেক্রেটারি, প্রথম সম্পাদক উনি। এবং একই সাথে আমার মনে আছে, আমরা তখন ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছি ওর ছত্রছায়ায়। একই সাথে কলেজের জিএস এবং গিয়ে ওখানে পার্টির লোকাল সেক্রেটারি। এটা জেনারেলি হয় না, কিন্তু ওনার যে দক্ষতা, এ অস্বীকার করার কোনো জায়গা নেই। একই সাথে প্রশাসন এবং সংগঠন দুটো চালানো, এটা খুব একটা ছেলে খেলা ব্যাপার তো নয়। তো সেইটা আমরা বিশ্বনাথদাকে দেখেছি। তারপরে কলেজ রাজনীতির মধ্যে তো উনি একেবারে 60-এর শেষ পর্যন্ত সরাসরিভাবেই ছিলেন এবং গার্জেনশিপ দিয়েছেন আমাদের উনি। ওই ছাত্র রাজনীতির মধ্যে দিয়েই পরবর্তীকালে আজ পর্যন্ত উনি বিভিন্ন গণ আন্দোলন এবং প্রশাসনের সঙ্গেও ওতপ্রোত যুক্ত।
উনি কত সালে মন্ত্রী হন?
মন্ত্রী প্রথম হলেন
77তে, 83তে, 88তে।
না, 88-তে। আগে হলেন এমএলএ, একটা টার্ম এমএলএ ছিলেন।
দু টার্ম এমএলএ, থার্ড টার্ম সে মন্ত্রী।
হ্যাঁ, থার্ড টার্ম এসে
টানা 30 বছরের মন্ত্রী।
হ্যাঁ,
কি কি কার্য করেছিলেন আমাদের জেলা তথা রাজ্যের?
এই জেলার রূপকার বলা যেতে পারে তাকে। এই জেলার যা দেখছেন, জেলা অবিভক্ত জেলার, তার বলা যেতে জেলার রূপকার তিনি।
এই জেলার
শুধু বালুরঘাট বিধানসভা শুধু বললে তো ছোটো করা হবে, শুধু রাজ্যের মন্ত্রী হয়ে এই জেলাকে সেচ বলেন, স্বাস্থ্য বলেন, শিক্ষা বলেন, সার্বিক দিক থেকে তার বিদ্যুৎ বলেন, মানুষের যা প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় যে বিষয়গুলো তিনি তার নজরে ছিল, সেটা কাজ করবার চেষ্টা করেছেন।
রাজ্যেরই অনেক অনেক একটা সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি ছিল।
হাসপাতাল আমাদের এই এত উন্নয়ন সেভাবে হয়নি, আমাদের জেলা কালেক্টরেট বিল্ডিং সেভাবে কিছু হচ্ছিল না, কল্পা বাড়ি, হ্যাঁ, তার উদ্যোগ সেগুলো তৈরি করা, আপনার হিলি থানার আপনার মার্কেট তৈরি করা, তার হিলি থানায় বালুরঘাট থেকে শুরু করে হিলি পর্যন্ত একটাই রাস্তা ছিল আমাদের।
এগুলো হচ্ছে বিশ্বনাথের ভূমিকা।
এই রাস্তা ডান দিকে বাঁ দিকে যত রাস্তা দেখছেন সমস্ত বিশ্বনাথ তার উদ্যোগ। সে ভালো
জেলাবাসী কতটা শোকাহিত?
জেলাবাসী আমরা সমস্ত শোকাহতই, বলে বিভিন্নভাবে সব ফোন আসছে, তারা জানবার চেষ্টা করছে কখন আসবে, এক্ষুনি ফোন হলো আপনাদের, কখন আসবে, সব জানবার চেষ্টা করছে, বুঝবার চেষ্টা করছে।
আমরা তো চারিদিক থেকে টেলিফোন পাচ্ছি, কখন দেখা পাবে।
Thank you. আপনার নাম?
আমার নাম রথিন সরকার।
অসিত বন্ধু ঘোষ।
বালুরঘাট থেকে আবির রঞ্জন দাসের রিপোর্ট, Express Kolkata.